আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আমরা আছি হচ্ছে গিয়ে তাইয়্যবা এন্টারপ্রাইজে। আর এই গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের তুহিন ভাই। তুহিন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর প্রথমত আমি বলি, যেমন এই গেটটি আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে মেহেরপুর থেকে ইতালি প্রবাসী মোহাম্মদ তরিকুল ভাই।
হুম, আচ্ছা,
এটার যে আউট স্ট্রাকচার, যেহেতু দুই পাল্লার গেট, আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করছি এবং এটা মূল কাঠামো যেটা, সেটা হচ্ছে চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ। এবং এটার যে ডিজাইন, যে নকশা প্লেট গুলো, এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি মোটা এবং পিছনে কিন্তু ওয়ান মিলি এসএস এর মিরর শিট।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা,
আর আরেকটা কথা হলো, এটা সম্পূর্ণ শাইনিং পেন, মানে ডোগো পেন দিয়ে কমপ্লিট করা।
হ্যাঁ, কমপ্লিট,
এখন এই গেটটি আপনি নিবেন, আপনার বাড়িতে আমরা লাগাই দিয়ে আসবো।
হ্যাঁ,
আপ লাগাই দেওয়ার পর মানে টোটাল কাজ কমপ্লিট করে দিয়ে আসবো। আপনার আর কোনো এই গেটের জন্য হাত দেওয়া লাগবে না।
বাহ, মানে একদম টেনশন ফ্রি। ভাই আমি রংটার প্রেমে পড়ে গেছি ভাই, এই রংটা কত বছর টিকতে পারে ভাই, এটা একটু বলেন আমাকে।
এটা আমি আপনাকে বিশ বছর গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি।
মানে রঙের গ্যারান্টি আপনি বিশ বছর দিয়ে দিচ্ছেন, তাহলে গেটের গ্যারান্টি কত দিবেন ভাই?
জি, লিখিত গ্যারান্টি দেবো। আর গেট তো আপনি অনায়াসে পঞ্চাশ ষাট বছর ব্যবহার করতে পারবেন। আপনি দেখেন এই জায়গায় যে এই গোল্ডেন শাইনিংটা, এখানে কিন্তু আপনার একটা লেখারও মারা আছে, যার কারণে কিন্তু এইভাবে ঘষা দিল, যে দেখেন আপনি এই রংটা কিন্তু নষ্ট হচ্ছে না।
উঠবে না। আরে বাহ,
আবার এই যে এখানে যে আপনার ওয়েল্ডিং করা হয়েছে কোন জায়গায়, দেখেন তো আপনি কোনো ওয়েল্ডিং এর জায়গা দেখাইতে পারেন কিনা।
হ্যাঁ,
এই যে এই পাশে অথবা এই যে এই পাশে, এই যে দেখেন এটা পকেট পাল্লা কিন্তু একটা, এখানে কোনো ওয়েল্ডিং এর চিহ্ন আছে?
একদম না, হ্যাঁ একদম না ভাই, পারফেক্ট।
কারণ ওয়েল্ডিং এর কোনো চিহ্নই থাকবে না, কারণ এটার মধ্যে সম্পূর্ণই ডোকো পেইন্ট করা হয়ে গেছে।
আচ্ছা,
চারপাশে দেখছেন এই যে এই পাশ থেকে শুরু করে কিন্তু এই পাশে পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই একদম ডোকো পেন্ট করা।
হ্যাঁ,
ডোকো পেন্টটা হচ্ছে কি আপনার গাড়িতে যেটা যে পেন্টটা ইউজ করা হয়, প্লিজ।
গাড়ির পেন্ট আমি একটু কাছ থেকে যেটা দিয়ে বুঝাই দেই।
হ্যাঁ, কারণ ডোকো পেন্টটা সম্পর্কে জানা উচিত মানুষের, জানলে তাহলে বুঝতে পারবে যে আসলে পেন্টটা কিরকম।
হ্যাঁ, আসলে যেমন অনেক কাস্টমার ভাই জিজ্ঞাসা ডোকো পেন কি, এটা ভালো কথা বলছেন।
হ্যাঁ
যেমন এটা একটা বক্স ফ্রেম ছিল, এটার উপরে কিন্তু আমরা পুটিং টানছি।
হ্যাঁ, পুটিং টানছেন, আচ্ছা,
পুটিং টানার পরে মানে যেটা পাউডার পুটিং, আবার অনেকে হিট পেন মনে করে না, পাউডার পুটিং যেটা যেটা গাড়ির মধ্যে আপনার মারা হয়, এই পুটিংটা দেওয়ার পরে কিন্তু এখানে আপনার আমরা হান্ড্রেড পার্সেন্ট ডোগো পেন্ট, মানে ডোগো রং কালো, ডোগো গোল্ডেন, এগুলা এখানে এটার উপরে এখানে মারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা হয়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এরপরে মারা হয়েছে,
হ্যাঁ, যারা প্রমাণ করতে প্রমাণ করতে পারবে যে এটা ডোগো পেন্ট না, হ্যাঁ, যা চাইবে তার জন্য তাই পুরস্কার দেবো আমি।
হ্যাঁ একদম ভাই, একদম প্রুফ সহ।
আমি এনামেল রং এবং ডোগো রঙের পার্থক্য যদি কেউ আমারে বুঝাইতে পারে যেটা ডোগো করে নাই, তার জন্য অবশ্যই পুরস্কার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, বাহ,
আমরা কিন্তু এক ধরনের কাজ মানে করি না যে শুধু লেজার গেটই করব বা অন্য অন্য গেট আমরা ছেড়ে দেব।
শুধু গেট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এখানে দেখেন একটা ঢালাই গেট আমরা রং ছাড়া আছে, কারণ আমাদের রং ছাড়া গেট দেখাইতে কোনো ভয় লাগে না।
ভয় লাগে না, রাইট রাইট,
কারণ হচ্ছে আমরা এখানে এটা এটার মধ্যে ডোকো পিন করে দিব, যাতে আপনার কালার শাইনিংটা হান্ড্রেড পার্সেন্ট ওই গেটের মতো আসে।
হ্যাঁ, ইয়ে আসে।
যে এখানে একটা গেট আছে, এটা যাবে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
এটা ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে। আচ্ছা
এখানে একটা গেট আছে, এটা যাবে বরিশাল।
আচ্ছা,
এবং পিছনেও যে একটা মাথা বের হয়ে রয়েছে, হ্যাঁ, এটা যাবে হচ্ছে আপনার কুষ্টিয়া।
হ্যাঁ,
এখানে একটা গেট আছে, এটা যাবে কুমিল্লা দাউদকান্দি।
বাহ।
তারপরে এই যে নিচে একটা গেট আছে, এটা যাবে হলো গাজীপুরে। এই যে এখানে আরো গেট আছে পিছনে, এগুলা যাবে হচ্ছে আপনার আহ ফেনীতে।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন গেট যাচ্ছে, বিশাল।
এগুলা ভাই সব প্রবাসী বাইরে অর্ডার করেছেন আমাদের কাছে।
মাশাআল্লাহ। মানে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, সব প্রবাসী ভাইরাই অর্ডার করে এখানে।
আর ইতালি প্রবাসী মোহাম্মদ তরিকুল ভাই, তো উনি আমাদের কাছে ভিডিওতে তো আমি কালার খুব সুন্দর দেখছি, এখন আপনারা আমার বাস্তবে আমার একটা গেট বানায় দিবেন আর আমাকে দেখাবেন যে রংটা আসলে কি ভিডিও এডিটিং এর মাধ্যমে সুন্দর হলো না সত্যি সুন্দর হলো।
একদম খুব সুন্দর কথা বলছেন।
তো ভাইজানটা কিন্তু আমি এটা সম্পূর্ণই ওনার মানে ভিডিও করে রাইখা রাইখা ওনার কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। আজকে রাতে এটা আমরা ডেলিভারিও করে দেবো ভাইজানকে।
আচ্ছা
এই গেটের উচ্চতা আছে আট ফিট আর পাশে আছে সাড়ে দশ ফিট।
আচ্ছা, সাড়ে দশ।
হ্যাঁ, এখানে আমরা দুইটা পাল্লা করে দিয়েছি, আর এখানে যাতায়াতের জন্য একটা পাল্লা রাখছি, যেটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানুষ যাতায়াত করবে।
জি, এবার একটু কাছ থেকে দেখায়, মানে আমি শুধু পেইন্টের ব্যাপারটা নিয়ে বারবার বলতেছি।
হ্যাঁ
এই যে দেখেন, এখানে যে আমরা এখানে যে দুইটা পাল্লা যে মুখ ফ্ল্যাট বা একটা ব্যবহার করছি, এটা শাইনিংটা একটু দেখেন, যে আপনার গাড়ির ভিতরে যেমন একটা তেল তেলা ভাব থাকে, ঠিক আছে, ঠিক ওই তেল তেলা ভাবটাই কিন্তু গেটের মধ্যে আমরা তুলে দিয়েছি।
হ্যাঁ, রাইট রাইট, বাহ,
তবে আসলে এগুলোর মধ্যে কি প্রাইস কি বাড়বে না কমবে সেটাও তো কাস্টমারের খুব জানা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই গেটটাতে আউট স্ট্রাকচার ব্যবহার আছে চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ, আর এখানে জাহাজের প্লেট হলো ফাইভ মিলি, আর এখানে পিছনে ওয়ান মিলি এসএস এর মিরর শিট আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো টোটালি কিন্তু মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে,
মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে এই গেট।
মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে।
কত মিলির প্লেট দিয়ে ভাই?
এটা হলো five milli plate, five milli plate, পিছনে ওয়ান মিলি এসএস এর মিরর শিট, আর এখানে আছে চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
five মিলির প্লেট দিয়ে।
আর এই যে যে আউট স্ট্রাকচারটা আছে সেটা হচ্ছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আর গেটটা আপনি অনায়াসে পঞ্চাশ ষাট বছর ব্যবহার করতে পারবেন, মানুষ বাঁচে যতদিন আর কি, তো আপনার বাড়ি যতদিন গেট হবে ততদিন।
একদম, মানে একদম,
আর আরেকটা বিষয় হলো এই পেইন্টের ব্যাপারটাই সবসময় মানুষের মানুষের মাথায় থাকে।
হ্যাঁ
যেমন আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন আমরা যারা আগে এনামেল পেইন্ট করে দিতাম বা করি, এই অনেক কাস্টমার এই যে ভিতর দিয়ে কিন্তু এই রঙের জন্য আমাদের খুব পেরেশানি দিত।
হ্যাঁ, ইয়ে করতো, রাইট,
দেখেন আপনি এটা সাইড নেন, এই সাইড নেন, অ্যাঙ্গেল করে দেখেন যে প্রত্যেকটা ভিতরে কিন্তু খুব চমৎকার করে রং দেওয়া আছে, যাতে মানে একজন আইসা গেটের সামনে দাঁড়ায়া তার ছবি তুলতে মন চাবে।
একদম, মানে হ্যাঁ, একদম।
আর এই পেনটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণই ফ্রিতে।
আচ্ছা, এই রংটা ফ্রিতে করে দিচ্ছেন?
জি, আমাদের প্রতিষ্ঠান চলা অবধি শুরুতে আমরা কিন্তু কালারের বিষয়টা সবসময় ফ্রিতে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
তো এই জন্য আমরা যে যেহেতু ডোগো পেন এখানে দিচ্ছি, সেক্ষেত্রেও আমরা এটা কিন্তু আপনাদের জন্য ফ্রিতে রাখছি।
হ্যাঁ, আচ্ছা, ধরেন এই রংটা কারো পছন্দ হইলো না, রংটা মানে কালারটা পছন্দ হইলো না, ডিফারেন্ট কালার করবে বললো, সেক্ষেত্রে কি করে দিতে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ওইটা তো তো ফ্রি।
কাস্টমার যদি কালার কোড আমাদেরকে বলে যে ভাই এই কোডের কালার আমাকে আপনার করে দিবেন, আমরা কোডের সাথে কালার মিলে আপনাকে ওই কালারটাই করে দেব।
হ্যাঁ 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 করে দিতে পারবেন। বাহ, খুবই সুন্দর।
জি,
ভাই এই যে অনেক দূর থেকে তো অর্ডার দিছে, এই গেটটা কোত্থেকে অর্ডার দিছে?
এই গেটটা চলে যাবে মেহেরপুরে।
মেহেরপুরে। আচ্ছা, মেহেরপুর যে যাচ্ছে, এই গেটগুলি যে চলে যাচ্ছে, এই যে যাওয়ার যে ভাড়া, যাওয়ার যে খরচ, এটার জন্য অনেক হ্যাসেল মনে করে অনেকে, কিভাবে কি করতেছেন?
জি শোনেন, আমাদের এই এখান থেকে আপনার অর্ডার দেওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব থাকে আমাদের উপরে, মানে আপনার দায়িত্ব শুধু অর্ডার দেওয়া, আর বাকি যে কাজগুলো থাকে সেগুলো আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে এই গেটটা যে পরিবহন করে নিয়ে যাব তা মেহেরপুর যাক বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, তার ফিফটি পার্সেন্ট ভাড়া কিন্তু আমরা দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফিফটি পার্সেন্ট ভাড়া আপনি দিয়ে দিচ্ছেন, এটা যেইখানেই হোক।
জি, যেখানে হোক।
বাহ বাহ,
আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু কাস্টমার ভাইরা বহন করবে।
কাস্টমার ভাই বেয়ার করবে। আচ্ছা
আর আরেকটা বিষয় হলো, যেমন এই ধরনের গেটের কিন্তু একটা মাপের প্রয়োজন হয়।
হ্যাঁ
অনেক সময় যারা প্রবাসে থাকে সঠিক মাপটা দিতে পারে না, তো সেক্ষেত্রে যদি তারা মনে করে যে আমাদের এখান থেকে একজন লোক ওইখানে পাঠায় মাপ যোগ আনার জন্য, একজন লোকের আসা যাওয়ার খরচ মানে তার বহন করতে হবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা, মানে প্রথমে যে মাপটা আনার জন্য গেটের একদম পারফেক্ট হওয়ার জন্য এইটুকু খরচ যে কোনো কাস্টমারই বহন করবে, ওনার জন্যই বেটার।
জি জি, হ্যাঁ, এটা করলে ওনার জন্যই তো বেশ মানে ভালো হয়।
কারণ যদি মাপটা উনি দেয় তাহলে হচ্ছে কি অনেক সময় দেখা যাচ্ছে ছোট বড় হয়ে যাবে, তখন তার গেটটাই নষ্ট হবে।
জি হ্যাঁ,
তো দর্শক, যাদের হচ্ছে এরকম গেট প্রয়োজন, ডোকো পেইন্ট করা গেট প্রয়োজন, আমি এক কথায় বললাম ডোকো পেইন্ট মানে করা বললাম এই কারণে যে ডোকো পেইন্ট করা গেটগুলোর রঙের গ্যারান্টি আছে বিশ বছর, আর গেট তো মাশাআল্লাহ পঞ্চাশ বছর যাবেই।
হুম, ইনশাল্লাহ।
তুহিন ভাই, আপনার একটু ঠিকানাটা একটু বলে দেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবেন।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
আচ্ছা, নয়াগাঁও।
আমাদের এখানে আসা আসার মতো আপনি উত্তরবঙ্গতে যদি আসেন তাহলে গাবতলী হয়ে আসতে হবে, বা যদি বরিশাল খুলনা এদিক থেকে আসেন তাহলে বাবুবাজার ব্রিজ হয়ে তারপরে কিন্তু বেরিবাজার রাস্তা ধরে আমাদের এখানে আসতে হবে, কামরাঙ্গীরচর নয়াগাঁও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
অথবা আপনারা ম্যাপ লোকেশনে ঢুকে তাইবা ডোর এন্ড গেট লিখে সার্চ করলেই আমাদের এই প্রতিষ্ঠানের লোকেশন কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six one three six nine double one double two.
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন তুহিন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। তো যাদের হচ্ছে এরকম বড় বড় গেট প্রয়োজন তারা হচ্ছে গিয়ে তাইয়্যবা এন্টারপ্রাইজে মানে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।